হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে দেখতেছেন যে ক্লাস ডি 900 ওয়াটের দুইটা বোর্ড আছে আমার সামনে। তো একটা হইতেছে খাটো হিটসিংয়ের, এই যে ছোটো হিটসিং, এবং একটা হইতেছে হাই হিটসিংয়ের, এই যে বড় হিটসিং দেখতে পাচ্ছেন দুইটা। তো ক্লাস ডি সার্কিট অতটা গরম হয় না, তবে তারপরেও যারা হইতেছে ভাড়া দিবেন তাদের জন্য, তারা হইতেছে যে হাই হিটসিংটা চায়, তো তাদের জন্য হইতেছে এই ভিডিওটা করা। তো হাই হিটসিংয়ের মাল লাগলে তো নিতে পারেন, এবং ছোটো হিটসিংয়ের যদি লাগে তো সেটাও নিতে পারেন, সমস্যা নাই, দুইটাই আছে আমাদের কাছে। তো এর আগে ভিডিওতে যে ছোটো হিটসিং দিয়ে ভিডিও দিছিলাম, দেখছিলেন, তো এটার রেটটা দেওয়া হয়েছিল 1800 টাকা। তো এটা যে আগে যে রেটটা ছিল ওইটাই আছে 1800 টাকা। এবং যাদের হইতেছে হাই হিটসিংয়ের এই মালটা লাগবে, তো এটার রেটটা হবে 1900 টাকা। এটা হলো 1800 টাকা, এটা হলো 1900 টাকা, 100 টাকা কম বেশি। এবং এর আগে ভিডিওতে বলা হয়েছিল যে এগুলা সাপ্লাই ভোল্টেজ নিয়ে, তো আবার বলে দেই। তো এটা সাপ্লাই ভোল্টেজ হইতেছে 60-060। তো আমরা সার্কিট সেভের জন্য হইতেছে আমরা 55-055 দিতে বলি। তো এটাতে ভোল্টেজ দিবেন হইতেছে 55-055, ট্রান্সফর্মার থেকে যেটা বেরোবে ওইটাই, ফিল্টারিং করার পরে যেটাই আসুক সমস্যা নাই। তো ট্রান্সফর্মার থেকে হইতেছে 55-055 দিবেন। এটা হাই হিটসিংয়ের যেটা ওটা তো তাই একই ভোল্টেজ, মানে সার্কিট একই, শুধু হইতেছে হিটসিং ছোটো বড়। তো ছোটো হিটসিংয়ের যে সার্কিটটা আছে, তো এটার দাম হইতেছে 1800 টাকা এবং এটার দাম হইতেছে 1900 টাকা। তো এগুলাতে হইতেছে বায়াস ভোল্টেজ লাগে, তো এটার জন্য হইতেছে আলাদা যে 12 ভোল্ট আছে, এখানে 12 ভোল্ট ফিল্টারিং করার পরে এক্সজাস্ট 12 ভোল্ট লাগবে, তো তাদের জন্য হচ্ছে আলাদা একটা মডিউল ব্যবহার করতে পারেন। তো এই যে এই জায়গায় যে একটা মডিউল আছে, স্টেপ ডাউন মডিউলটা, এই মডিউলগুলো আমাদের কাছে আছে, তো এই মডিউলটা নেবেন। তো এটাতে ভিআর আছে, তো ভিআর ঘুরাই হইতেছে 12 ভোল্ট অ্যাডজাস্ট করে তারপর এখানে ভোল্টেজটা দিবেন। এবং যারা হইতেছে 12 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েলের অথবা 16 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েলের দুইটা স্পিকার বাজাতে চান, তাদের জন্য হইতেছে এই যে 900 ওয়াটের যে বোর্ডটা আছে, তো এটা একটা বোর্ড দিয়ে হইতেছে 3 ইঞ্চি ভয়েস কয়েলের 12 ইঞ্চি অথবা 16 ইঞ্চি স্পিকার দুইটা বাজাতে পারবেন। এবং যারা হইতেছে 12 ইঞ্চি সাবের স্পিকার বাজাবেন, তাদের জন্য এই 900 ওয়াটের একটা বোর্ড দিয়ে একটা স্পিকার বাজাবেন। এবং যারা 16 ইঞ্চি সাবের স্পিকার ব্যবহার করবেন, তারা হইতেছে এই যে 1500 ওয়াটের যে আমাদের বোর্ডটা আছে, 1500 ওয়াট ক্লাস ডি 6 6 6 12 6 মসফেটের যে বোর্ডটা আছে, তো এই একটা বোর্ড দিয়ে হইতেছে একটা 15 ইঞ্চি সাব স্পিকার বাজাবেন, সুন্দর বাজবে। তো এই সার্কিটগুলো আমাদের কাছে আছে, তো যাদের লাগবে তো ডিসক্রিপশনে Imo হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, তো এটা আমার নাম্বার, Imo হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কল দিবেন। তো যাদের লাগবে, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।